সুপ্রিয় নবম দশম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে তোমাদের মাঝে আলোচনা করব পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের যে আপেক্ষিক ত্রুটি ও শতকরা ত্রুটি আছে এই বিষয়ে। তোমরা অনেকেই এই বিষয়টা তোমাদের কাছে জটিল লাগে, তাই আমরা তোমাদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ম্যাথমেটিক্সের প্রোগ্রাম চালু করতে যাচ্ছি। নিয়মিত আমরা আমাদের ইউটিউব চ্যানেল একই সাথে ফেসবুক পেজে আমাদের এই ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালভাবে আপলোড করার চেষ্টা করব। তাই তোমরা দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। একই সাথে যারা ফেসবুক পেজে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে বলা রয়েছে বর্গাকৃতি একটি বইয়ের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার হলে পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত? এখানে তোমার কিছু বিষয়, বেসিক কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে আমরা জানি বর্গাকৃতি বইয়ের জন্য, অর্থাৎ বর্গাকৃত যে যে কোনো বস্তুর ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ একই, অর্থাৎ এক বাহু স্কোয়ারও তুমি বলতে পারো অথবা দৈর্ঘ্য গুণ প্রস্থ দুইটাই সেম বলতে পারো। তো যেহেতু আমরা বিষয়টি সহজ করে উত্থাপন করব, তাই আমরা সবসময় চেষ্টা করব তোমাদের মাঝে সহজ ওয়েতে আগানোর জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেওয়া রয়েছে, দেওয়া আছে বর্গাকৃতি বর্গাকৃতি বইয়ের দৈর্ঘ্য সমান বিশ সেন্টিমিটার। অতএব বর্গাকৃতি বইয়ের ক্ষেত্রফল এক বাহু স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল আমরা এটাকে স্কোয়ার করে নিলাম। এখানে আমরা লিখতে পারি চারশো সেন্টিমিটার স্কোয়ার। এখন মূল বিষয় হলো আমার এই বইয়ে পরিমাপে শতকরা আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি কতটুকু রয়েছে সেটুকু বের করা। যদি এখানে তোমার বলা থাকে যে পার্সেন্টেজ, এখানে যদিও পার্সেন্টেজ কথা বলা নেই, যদি পার্সেন্টেজ কথাটা বলা থাকে আমরা সেই বিষয়েও তোমাদের দেখাই দেব। আর যেহেতু এখানে পার্সেন্টেজ নাই, আমরা পার্সেন্টেজ ছাড়া প্রথমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো পার্সেন্টেজ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে পরিমাপের ত্রুটি হবে plus minus point five centimetre. তো যেহেতু পরিমাপে ত্রুটি plus minus point five centimetre. এখন এই দৈর্ঘ্য থেকে আমরা plus minus point five centimetre ত্রুটি সংশোধন করে নেব। তো অতএব পরিবর্তিত দৈর্ঘ্য পরিবর্তিত দৈর্ঘ্য এখানে আমার দৈর্ঘ্য ছিল বিশ সেন্টিমিটার, তাহলে বিশ centimetre plus minus point five centimetre. এখন পরিবর্তিত দৈর্ঘ্য হতে পারে কত? হয় হতে পারে বিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা উনিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখানে আমরা একটু বুঝিয়ে বলি, যদি আমি বিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে এখানে হবে বিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর যদি আমি বিশ থেকে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাইনাস করি তাহলে হবে আমার উনিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন আমরা পূর্বের নিয়মে যেভাবে আমরা বর্গাকৃতি বইয়ের দৈর্ঘ্য থেকে ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, একইভাবে পরিবর্তিত দৈর্ঘ্য থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব আমরা প্রথমে সর্বোচ্চ মানটা নিয়ে নেব। তাইলে সর্বোচ্চ সর্বোচ্চ মান নিয়ে মান নিয়ে ক্ষেত্রফল এখানে হবে বিশ পয়েন্ট ফাইভ স্কোয়ার। আমরা একটু পরে হিসাব করে বলছি তোমাদের। একইভাবে আমরা সর্বনিম্ন মান নিয়েও এখানে ক্ষেত্রফল নির্ণয় করব। সর্বনিম্ন মান নিয়ে ক্ষেত্রফল, সর্বনিম্ন মানটা ছিল আমাদের উনিশ পয়েন্ট উনিশ পয়েন্ট ফাইভ, এটার উপরে স্কোয়ার। তো বন্ধুরা আমরা এখানে গুণটা করে নিয়েছি। আমরা দেখতে পেলাম যে যদি আমি বিশ পয়েন্ট ফাইভকে স্কোয়ার করি তাহলে আসে আমার চারশো বিশ পয়েন্ট টু ফাইভ, এখানে সেন্টিমিটার স্কোয়ার দিতে পারো। আর যদি উনিশ পয়েন্ট ফাইভকে স্কোয়ার করি তাহলে আসে তিনশো আশি পয়েন্ট টু ফাইভ স্কোয়ার করে নিলাম। এখন আমি এখান থেকে চূড়ান্ত ত্রুটি নির্ণয় করে নেব। আমি চূড়ান্ত ত্রুটি নির্ণয় করছি।
চূড়ান্ত ত্রুটি এটা অবশ্যই মডুলাস দিয়ে নির্ণয় করবে। আমাদের স্ট্যান্ডার্ড মান ছিল চারশো, এটা থেকে প্রথমে মাইনাস করব আমি সর্বোচ্চ মানটা, অর্থাৎ চারশো বিশ পয়েন্ট টু ফাইভ। আবার আমি স্ট্যান্ডার্ড মান থেকে মাইনাস করব সর্বনিম্ন মানটা তিনশো আশি পয়েন্ট টু ফাইভ। তাহলে এখানে যদি আমি মাইনাস করি আমার আসে বিশ পয়েন্ট টু ফাইভ। আর এখানেও যদি আমি মাইনাস করি তাহলে আমার আসে উনিশ পয়েন্ট সেভেন ফাইভ। এখন বন্ধুরা তোমাদের একটু বলে রাখি, যদি এরকমের হয় যে এখানে একটি মান আসছে, আমরা একটু লাল কলম দিয়ে হাইলাইট করে দিই, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি সর্বোচ্চ মান আসছে আর একটি সর্বনিম্ন মান আসছে। তো তোমরা সবসময় যে কাজটি করবে সেটা হলো আপেক্ষিক ত্রুটি নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চ মানটা নিতে হবে, সর্বনিম্ন মান নেওয়ার কোনো সিস্টেম নেই। কারণ তুমি যদি সর্বনিম্ন মান নাও তাহলে প্রদত্ত বস্তু থেকে তার যে পরিমাপ সেটি মাইনাস হবে, যেটা আসলে সম্ভব নয়, কারণ বস্তুর আকৃতি তো তুমি কমাতে পারবে না। তাই সবসময় চেষ্টা করবে সর্বোচ্চ মানটি নেওয়ার। অতএব আমরা এখন আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব। আপেক্ষিক ত্রুটি আপেক্ষিক ত্রুটি সূত্র হলো চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে চূড়ান্ত ত্রুটিটা আমি নেব বিশ পয়েন্ট টু ফাইভ, আর আমাদের পরিমাপকৃত মান ছিল চারশো, স্ট্যান্ডার্ড মান যেটা চারশো ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে আমি যদি এখন এখানে ইকুয়েশন করি, এখানে ইকুয়েশন করলে দেখা যাবে যে এটাকে চার দ্বারা ভাগ করতে হবে। তাহলে অলমোস্ট এখানে এখানে অলমোস্ট তোমার five point five point six হ্যাঁ ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট ত্রুটির মতো আসে। তো বন্ধুরা এই তোমরা দেখলে যে আপেক্ষিক ত্রুটি কীভাবে নির্ণয় করতে হয়। তোমাদের আরও একটি কথা বলে রাখছিলাম যে যদি এটা পার্সেন্টেজ হয় যে পার্সেন্টেজ দেওয়া আছে যে পরিমাপে টেন পার্সেন্ট ত্রুটি রয়েছে, পরিমাপে টোয়েন্টি পার্সেন্ট ত্রুটি রয়েছে, সেই সংক্রান্ত একটি ভিডিও আমরা এর পরেই আপলোড করব। ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই নিয়মিত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দেবে, যাতে করে সবাই উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।